আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন I one TV, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। সাবেক জনপ্রশাসন মন্ত্রীর ছোট ভাইয়ের এক বছর জেল, তিন কোটি ষাট লাখ টাকা জরিমানা। মেহেরপুর থেকে সাইফুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত। অর্থঋণ আদালতে দেবাশিস বাগচির দায়ের করা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুলের এক বছর জেল, তিন কোটি ষাট লাখ টাকা জরিমানা করেছেন আদালত। রবিবার তেইশে ফেব্রুয়ারি মেহেরপুর যুগ্ম দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক এইচ এম কবির হোসেন এই আদেশ দেন। সরফরাজ হোসেন মৃদুল মেহেরপুর জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক, বাদী দেবাশিস বাগচি মৃদুলের ব্যবসায়ী পার্টনার ছিলেন। আদেশে বলা হয়েছে, তিন কোটি ষাট লাখ টাকা জরিমানার এক কোটি আশি লাখ টাকা বাদীকে এবং এক কোটি আশি লাখ টাকা সরকারি কোষাগারে জমা দিতে হবে। একই সঙ্গে এই মামলায় তিনি যে কয়দিন হাজত খেটেছেন সে কয়দিন সাজার এক বছর থেকে কর্তন হবে। আদেশ ঘোষণার সময় সরফরাজ হোসেন মৃদুলকে মেহেরপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আদেশ ঘোষণার পর পুনরায় জেল কারাগারে পাঠানো হয়। মামলার বাদী পক্ষে খম হারুন ইমতিয়াজ বিন জুয়েল এবং আসামি পক্ষে খন্দকার আব্দুল মতিন আইনজীবীর দায়িত্ব পালন করেন। দুই হাজার তেইশ সালে সরফরাজ হোসেন মৃদুলের ব্যবসায়িক পার্টনার দেবাশিস বাগচি আদালতে এক কোটি আশি লাখ টাকার চেক ডিসঅনারের একটি মামলা করেন, যার মামলা নম্বর নয়শো সাত বাই তেইশ মেহেরপুর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।